সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলা শহরের যে গরুর হাট থেকে আপনারা ভিডিওগুলি দেখেন দর্শক, সে জেলা শহর থেকে অনুমানিক প্রায় পনেরো ষোলো কিলোমিটার দূরে অবস্থান করছি এই মুহূর্তে। আমাদের উত্তরবঙ্গ এগুলা বর্ডার এলাকার আশেপাশের অঞ্চলগুলো হয় অসংখ্য জাতমান কোয়ালিটির সুন্দর সুন্দর গরুগুলি অনেক খামারে এবং অনেক ব্যবসায়িকেরা বর্ডার ক্রস হয়ে আর কি মাধ্যমে আসে। আপনারা এই অঞ্চলগুলো থেকে যে গরুগুলি কিনেন, খামার উপযোগী সেরা জাতের শাহিওয়াল, ব্রাহ্মা, নেপালি গির জাতের অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে এখানে উঠে থাকে। আপনাদেরকে আজকে একটা খামারে নিয়ে আসছি, ওনারা আসলে গরুগুলি বিক্রি করবে। খামারে আরও অসংখ্য পরিমাণ গরু আছে, দেখতে থাকুন ভিডিওটি, আপনাদেরকে দেখাবো খামারের ভিতরের অংশ। এবং এই পাশের যে গরুগুলি দেখতে পাচ্ছেন দর্শক, অসংখ্য জাতমান কোয়ালিটির আগামী সাতাশ কুরবানির টার্গেটে এবং তিন চার মাসের প্রজেক্টেও আপনারা আসলে খামারে রাখতে পারেন, মোটা তাজা করে বেচা কিনা করতে পারেন লাভ দামে। অসংখ্য সুন্দর এই গরুগুলির দরদামও জানানোর চেষ্টা করব এবং গরুগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুন্দর সুন্দর জাতের এই শাহিওয়াল গরুগুলি, এগুলা যেহেতু খামারের গরু দর্শক, গরুগুলির পেট একেবারে ভরা, অসংখ্য কোয়ালিটি আছে। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন নেপালি গির একটা, কানটাও দেখেন দর্শক, নেপালি গির, অসংখ্য সুন্দর গরুটি, লাভি আছে, প্রত্যেকটা গরুর লাভি এবং চামড়া পাতলা, লাল টকটকে কালার প্রত্যেকটা গরুই। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু আরও খামারের ভিতরে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই জয়পুরহাট জেলার এই খামারে আসতে পারেন। এই খামারটার নাম কি ভাইজান?
খামারের তেমন কোনো নাম দেওয়া নাই, নাম দেওয়া নাই।
নাম নাম দেয়া নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, তাহলে ঠিকানাটা একটু জানি। জয়পুরহাট জেলা শহর থেকে
এটা জয়পুরহাট সদর থানায় আমদহ ইউনিয়ন, কেন্দুল গ্রাম, কেন্দুল বাজারের সংলগ্ন এই খামারটা, একেবারে বাজারের উপরেই।
কেন্দুল গ্রাম। আচ্ছা আচ্ছা দর্শক, এখানে পাঁচ পিসের একটা লট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, পাঁচ পিসের একটা লট, প্রত্যেকটা গরুই সুন্দর আছে, হাত পাও মোটা তাজা, একেবারে লম্বা চড়া, অসংখ্য জাত মানে সেরা, প্রত্যেকটা গরুই ভালো। গরুগুলির পেট ভরা আছে, সেজন্য একটু মোটা মোটা সাইজ লাগতেছে, যেহেতু খামারের গরু। এই যে পাশে খামার আছে, খামারের ভিতরেও আরও অসংখ্য গরু আছে, আপনার গরুগুলি দেখতে পারতেছেন দর্শক, প্রত্যেকটা গরু অসংখ্য পরিমাণ সুন্দর। ভাই, এগুলার কি হচ্ছে ভ্যাকসিন কিবা এগুলা অন্যান্য যা আর কি লাগে, এগুলা কি দেয়া আছে ভাই?
ভাই এগুলা গরুতে আপনার কৃমিনাশক থেকে শুরু করে ল্যাম্পি, খুরাই, তরকা, পচারি, পচামিনা, মানে এগুলো আমাদের খামারে যত প্রকার রোগ বালাই হয় সম্পূর্ণ প্রকার ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা এই গরুগুলাকে নিবে তাদের এই ধরনের কোনো টেনশন নাই যে গরুতে নতুন কোনো রোগ সংক্রমণ করবে, এই ধরনের কোনো সম্ভাবনা নাই।
সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, সব ধরনের ভ্যাকসিন এবং টিকা দর্শক এই গরুগুলাকে দেয়া আছে এবং ওনার নাম্বার আমি দিব। উনি আসলে দাম এভাবে ভিডিওতে আমি বলছি, দাম আসলে চাচ্ছে না, মোবাইলে কথা বলবে আপনারা, উনিও কথা বলবে, আপনারা ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করার পর সেক্ষেত্রে দরদামটা আপনারা করতে পারেন যে উনি কত চাবে কিংবা আপনারা কত দিবেন, সেক্ষেত্রে আপনারা এই গরুগুলির দরদাম মিটাবেন এবং আসবেন। এখান থেকে আসলে আপনারা যেহেতু হাসিল বা চালান পার পিস গরুপতি জয়পুরহাট জেলা শহরের নতুন হাট থেকে কিনলে ছয়শো টাকা পার পিস চালান লাগে, এই চালানটা আপনাদের বাঁচে যাবে। এখানে খামারের ট্রেড লাইসেন্স কাগজ আছে, এটা নিয়ে আপনারা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তেই যান না কেন কোনো টেনশন নাই এবং চালানের টাকাটাও আপনাদের বাঁচে যাবে। আপনারা এখান থেকে এই পাঁচ পিসের লট আছে এবং দশটা গরু চয়েস করে নিতে পারেন। খামারের ভিতরে আরও গরু আছে, আপনাদেরকে দেখাবো। দর্শক ভাই, আপনার নাম্বারটা এবং আপনার নামটা যদি বলতেন। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মাহবুব আলম।
মাহবুব আলম ভাই।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে zero one double seven three
আচ্ছা, zero one double seven three
হ্যাঁ eight zero three five eight seven three five eight seven.
eight zero three five eight seven এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ আপনি সবটাতেই পাবেন, যেটাতে খুশি আপনার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দর্শক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে এবং আপনারা সরাসরি নাম্বারেও যোগাযোগ করতে পারেন। গরুগুলি উনি দাম বলতেছে না ভিডিওতে। দর্শক, আপনারা ওনাকে ফোন দিয়ে সেক্ষেত্রে দরদামটা মিটাতে পারেন। প্রত্যেকটা গরুই সুন্দর আছে, অসংখ্য জাতমান কোয়ালিটির গরু দেখতে পারতেছেন। পার পিস গরু প্রত্যেকটা গরুরই আসলে লাভই আছে, প্রত্যেকটা গরুর গ্রোথও ভালো। দর্শক, লাল টকটকে কালার এবং খামারের ভিতরেও আরও অসংখ্য গরু আছে। এই গরুগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যদি দশ পিসও যদি এরকম প্রয়োজন মনে হয়, দশটা পনেরোটা, সেক্ষেত্রে ওনারা দিতে পারবে। খামারের ভিতর আরও আছে গরুগুলোই, অল্প কিছু গরু আর কি এখানে স্যাম্পল বের করা হয়েছে। খামারের ভিতর থেকে আপনারা দরদাম যদি মিটে যায়, চয়েস করে এখানে সরজমিনে এসে দরদাম মিটে আপনারা এখান থেকে নিতে পারেন এই গরুগুলি। যেহেতু সুন্দর সুন্দর সাইজের এই শাহিওয়াল নেপালি গির জাতের অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এখানে আছে দর্শক, দেখতে পারতেছেন। আগামী সাতাশ কুরবানির টার্গেটে এবং সাতাশ কুরবানির আগেও আপনারা খামার থেকে মোটা তাজা করে এই গরুগুলি লাভজনকভাবে বেচা কিনা করতে পারেন। আমাদের এই উত্তরবঙ্গের এই অঞ্চলগুলো থেকে যদি এই গরুগুলি কালেকশন করেন, অনেক খামারি ভাইরা আসলে ভিডিওগুলি দেখে থাকেন দর্শক। এই অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি সবসময় দেখে থাকি। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। প্রত্যেকটা গরুই অসংখ্য পরিমাণ সুন্দর দর্শক।
দর্শক, এটা হচ্ছে খামারের ভিতরের অংশ। এখানে বর্ডারি গরুও আছে অসংখ্য। এই গরুগুলি আসলে ছোট থেকে এখানে পালপোষ করছে। আপনারা দরদাম মিটে এবং দরদাম ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং চ্যানেলের স্ক্রিনে নিচে চ্যানেলের স্ক্রিনের নিচে দর্শক এখানেও নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে খামারের ভিতরে আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু আছে, এখানে অন্ধকার, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুগুলি আপনারা এই পাশ থেকে দরদাম করে আপনারা নিতে পারবেন। অসংখ্য শাহিওয়াল জাতের গরুগুলি আছে খামারের ভিতর। আপনারা যদি আসতে চান এই খামারে দর্শক, সরজমিনে আসবেন, এসে দেখাশোনা করার পর যে গরুগুলি আপনাদের চয়েস এবং পছন্দ, আপনারা একটা একটা করে বের করে সরজমিনে এসে দরদাম করে ভাইদের সঙ্গে দরদাম করে এখান থেকে নিতে পারবেন। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আছে যে পাশে দেখতে পারতেছেন, সবগুলা গরুই সুন্দর এবং শাহিওয়াল জাতের গরু। এর ভিতরে নেপালেও কিছু আছে দর্শক, এবং পাকড়া, পাকিস্তানি পাকড়া আর কি যাকে বলা হয়, যে পাশে পাকড়াও আছে দর্শক। এ পাশে এই যে গরুগুলি দেখতে পাচ্ছেন, অসংখ্য সুন্দর সুন্দর গরু এখানে আছে দর্শক। অসংখ্য সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের এই বাছুর গরুগুলি আছে। আপনারা সরজমিনে এসে দরদাম করবেন ওনাদের সঙ্গে, দরদামে যদি মিটে যায় ইনশাল্লাহ এখান থেকে গাড়ি লোড হয় আপনাদের বাসা বাড়িতে একেবারে চলে যাবে, কোনো টেনশন নাই। প্রত্যেকটা গরুই অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির এবং সুন্দর আছে প্রত্যেকটি গরুই, দেখতেই পারতেছেন। এগুলো আগামী সাতাশ কুরবানির টার্গেটে আপনারা নিতে পারবেন এবং সাতাশ কুরবানির আগেও মোটা তাজা করে আপনারা খামার থেকে বেচা কিনা করতে পারবেন দর্শক। এই পাশের গরুগুলি আসলে অসংখ্য সুন্দর আছে, এই যে পাশে দেখতে পারতেছেন শাহিওয়াল জাতের এবং পাকড়াও আছে দর্শক। এখানে এই খামারের ভিতরে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো আর কি গরু আছে। আপনারা এখানে দরদাম করবেন, মোবাইল ফোনে ভিডিও ফোনের মাধ্যমে ওনাদের সঙ্গে দেখাশোনা করে নিতে পারবেন দর্শক। অসংখ্য সুন্দর জাতমান কোয়ালিটির একেবারে ফ্রেশ শাহিওয়াল জাতের গরু। এই গরুটি অসংখ্য পরিমাণ সুন্দর, দেখতে পাচ্ছেন গলার ঝুল, লাভি কম্বল কি নেই, অসংখ্য পরিমাণ সুন্দর। এবং শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্সচার ঘিত দর্শক। পাগুলা দেখেন অসংখ্য পরিমাণ মোটা তাজা আছে, পাগুলা এবং হাত পা লম্বা চড়া আছে।
লাল টকটকে কালার। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক, এটা আসলে আমি এই খামারে আসছি। খামার খামারের মালিক হচ্ছে রানা ভাই, উনি আমেরিকাতে থাকে চাকরিগত। ভাইয়ের রিকোয়েস্টে আসলে ওনার খামারে আসছি। এই খামার থেকে আসলে গরুগুলি উনি বেচা কিনা করে দিবে রানা ভাই। আপনারা ওনার কাজিনের নাম্বার দেওয়া আছে এখানে, ওনারই হয়তো বা আত্মীয় স্বজন, ওনার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরুগুলি এই বর্ডার এলাকার এই অঞ্চল থেকে আপনারা কালেকশন করবেন। ইনশাল্লাহ বেশি লাভবান হবেন আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে। অসংখ্য জাতমানের গরু এই খামারে আছে। আপনারা আট দশ পিস গরু, পনেরো পিস গরু যেরকমই লাগুক না কেন আপনারা চয়েস করে এখান থেকে দরদাম মিটে নিতে পারবেন দর্শক। নাম্বারে ফোন দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর দামটা আপনারা মিটে নেবেন ইনশাল্লাহ।